ক্রিকেট এদেশে শুধু খেলাই নয়, 22 গজের জোয়ার এক করে সবাইকে। এ যেমন উৎসব তেমনই একতার প্রতীক। তাই বোর্ডের দায়িত্ববোধেরও কিছু জায়গা থাকে। আজকে বিসিবির দেওয়া বিজ্ঞপ্তি শুধু পাশে দাঁড়ানোই নয়, হাজারো মানুষের স্বপ্ন পূরণ। মূলত বিসিবির এক মহৎ উদ্যোগ মাঝে পূর্ণ হলো হাজারো সমর্থকের একনিষ্ঠ মনের আশা, দূর থেকেও পাশে দাঁড়ানোর প্রত্যাশা। এক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড পাশে দাঁড়িয়ে সুযোগ করে দিল সবাইকে। প্রথমত, ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় যারা তাদের প্রিয়জনদের হারিয়েছেন, যাদের স্বপ্ন ভেঙে গেছে, যারা যন্ত্রণায় কাঁপছে, তাদের পাশে দাঁড়াবে আজকের গ্যালারির প্রতিটি দর্শক। তাদের টিকিটের অর্থ বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রদান করবে অসুস্থদের চিকিৎসা খাতে। দ্বিতীয়ত, 2024 সালে জুলাই বিপ্লবে শহীদ হওয়া আহতদের পরিবারের পাশে দাঁড়াবে জুলাই শহীদ ফাউন্ডেশন। তাদের পুনর্বাসনের আজকে ক্রিকেট ম্যাচে একটি মানবিক সহায়তার সেতুবন্ধন। এটি একটি জাতীয় দায়বদ্ধতার গল্প। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি ঘোষণা করেছে, আজকে ম্যাচের প্রতিটি টিকিটের অর্থ প্রদান করা হবে সাম্প্রতিক দুটি জাতীয় ট্র্যাজেডিতে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে। শোকে পাথর হওয়া হৃদয়ে এই সান্ত্বনা হয়তো কিছুই নয়, তবে এভাবেও পাশে দাঁড়ানো যায়। দর্শকদের অনেকেই চেয়েছেন পাশে দাঁড়াতে, তবে নানা বাধ্যবাধকতায় সেগুলো হয়ে ওঠেনি। সেই ব্যবস্থাই যেন করে দিল বিসিবি। মিডিয়া রিলিজে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, ক্রিকেট আমাদের জাতীয় আত্মার অংশ। শোকের সময়ে আমাদের দায়িত্ব একে অপরের পাশে দাঁড়ানো। আজকে মাঠে প্রত্যেকটা চিৎকার, প্রত্যেকটা সিটের টিকিট এক একটি শিশুর চোখে স্বপ্ন ফেরানোর প্রতীক হতে পারে, একটি বাবা মায়ের বুকের আশার আলো জাগাতে পারে, আবার কারো মনে শুধু সান্ত্বনাই হতে পারে। তাই জাতির পক্ষ থেকে ধন্যবাদ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবিকে।